নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ কাঁচা কলা দিয়ে এমন একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা এর আগে আপনি কখনোই খাননি। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই, একদম ঘরোয়া রান্না। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে কাঁচা কলা। আমি এখানে দুটো কাঁচা কলা নিয়েছি। কাঁচা কলাটা আমি হলুদ জলে ভিজিয়ে রাখবো। কাঁচা কলার খোসাটা একটু মোটা মোটা করে ছাড়াবো, আর কাঁচা কলার শাঁসটা আমি লম্বা লম্বা করে কেটে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। হলুদ জলে যদি কাঁচা কলা ভিজিয়ে রাখা হয় তাহলে কাঁচা কলার ভেতরে যে কষটা আছে সেই কষটা বেরিয়ে যায়, আর কাঁচা কলা খেতে কষকষ লাগে না। কাঁচা কলাগুলো লম্বা লম্বা করে কেটে নেব। আজকের রান্নায় কিন্তু আমি কাঁচা কলার খোসাটাও ব্যবহার করব। আপনারা হয়তো শুক্তো রান্না করছেন, সেই সময় কাঁচা কলাটা শুক্তো ব্যবহার করলেন, খোসাটা হয়তো ফেলেই দেন। সেই খোসাটা দিয়ে শুধু কিন্তু এই তরকারিটা করা যেতে পারে। খোসাটার থেকে এই যে আঁশটা আমি ছাড়িয়ে নিচ্ছি, আঁশটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। শুধু খোসা দিয়েও রান্নাটা কিন্তু খুব ভালো হবে। এই আঁশটা যদি না ছাড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু মুখের মধ্যে মনে হবে সুতো সুতো লাগছে। তাই এই কাজটা কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। আজকের রান্নাতে আমি গোটা কাঁচা কলাটা দিয়েই রেসিপিটা করছি। তবে ফেলে দেওয়া কাঁচা কলার খোসাটা আপনারা হয়তো অনেকভাবে করে খেয়েছেন, এইভাবে হয়তো করে খাননি। যাই হোক, কাঁচা কলার এই যে সুতোর মতো অংশটা আমি ছাড়িয়ে নিয়েছি। এই কাজটা একটু হয়তো ধৈর্য ধরে করতে হয়, এরকম সুতো সুতো মতো বেরিয়ে আসবে। এবার এগুলোকে আমি একসঙ্গে ধরে কুচি করে কেটে নেব। এই রান্নাটা এতটাই সুস্বাদু, কাঁচা কলার খোসা যে আপনি ব্যবহার করেছেন রান্নাটা আপনি বুঝতেও পারবেন না। হলুদ জলে আধ ঘন্টা মতো আমি কাঁচা কলা আর খোসাটা ভিজিয়ে রাখবো। এতে কাঁচা কলার থেকে কষটা বেরিয়ে যাবে। এই জলটা তারপর ফেলে দেব, দিয়ে আবার ফ্রেশ জলে কাঁচা কলাটাকে ধুয়ে নেব। এখন দেখুন, এই যে ফ্রেশ জলে কাঁচা কলাটা ধুয়ে নিয়েছি। এবার কাঁচা কলাটা আমি সেদ্ধ করব। কাঁচা কলা এবং খোসা দুটোই আমি একসঙ্গে দিয়ে সেদ্ধ করব। সেদ্ধ করার সময়ও কিন্তু আমি হলুদ দিয়েই সেদ্ধ করব। কাঁচা কলা সেদ্ধ হতে খুব বেশি সময় নেয় না, আর খোসাগুলো আমি খুব মিহি করে কেটে নিয়েছি, তাই এটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। জল থেকে ছেঁকে কাঁচা কলা আর খোসাটাকে আমি আলাদা করে নেব। ধরুন কাঁচা কলাটা দিয়ে আপনি আগেই রান্না করে ফেলেছেন আর খোসাটা আপনার পড়ে রয়েছে, তখন আপনি হয়তো এই রেসিপিটা ট্রাই করলেন। শুধু আমি কাঁচা কলার খোসাটা যেইভাবে করছি তখন কিন্তু সেইভাবে করবেন। কাঁচা কলা দিতেও পারেন, নাও দিতে পারেন। হাতের সাহায্যে কাঁচা কলার খোসাগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। এগুলো দেখতে মনে হবে যেন থোর কাটলে যেরকম হয় ঠিক ওরকম দেখতে লাগবে।
ভালো করে হাতের সাহায্যে চটকে চটকেটা মাখিয়ে নিতে হবে। আর এটা কিন্তু একদম গলে যাবে না, একটু দানা দানা মতো থাকবে, মুখে একটু দানা দানা মতো পড়বে, এরম টাইপের হবে। যে পদ্ধতিতে এই রান্নাটা করছি আপনারাও এই পদ্ধতিতেই রান্নাটা করবেন, তবেই কিন্তু এর টেস্ট হবে। খোসাগুলো চটকে মাখিয়ে নেওয়া হয়েছে। এই রান্নাটার স্বাদ বাড়ানোর জন্য আমি মটর ডাল ব্যবহার করব। মটর ডালটা আমি ঘন্টাখানেক ভিজিয়ে রেখেছিলাম, এটা ভালোভাবে ফুলে উঠেছে। এবার আমি এটা পেস্ট করে নেব। মিক্সি জারে দিয়ে আমি এটা পেস্ট করব। যেহেতু কাঁচা কলাটা অনেকেই খেতে পছন্দ করেন না, একটু স্বাদ বাড়ানোর জন্য মশলাপাতি একটু অ্যাড করতে হবে। এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর এর মধ্যে দেব হাফ চা চামচ আদা বাটা, আর দেব স্বাদ মতো নুন আর চিনি। সব কিছু ভালো করে আমি পেস্ট করে নেব। একটা মিহি পেস্ট তৈরি করব। পেস্টটা ভালো করে ফেটিয়ে নেব। এগুলো দিয়ে আমি চাপড় তৈরি করব। ভালো করে ফেটিয়ে নিলে যখন তরকারিতে আমরা এটা ব্যবহার করব তাহলে এর মধ্যে রসটা ঢুকবে। তবে খুব বেশি ফেটানোরও প্রয়োজন নেই, কিছুটা ফেটালেই হবে। এখন ফেটানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে খুব অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি। বেশি পরিমাণে সর্ষের তেল দেবেন না, তার কারণ এটা আমি চাপড় তৈরি করছি। এই চাপড় তৈরি করার জন্য অল্প তেলেই কিন্তু হবে। বেশি তেল দিলে আবার বড়া ভাজার মতো হয়ে যাবে। পাতলা পাতলা করে কড়াইয়ের গায়ে আমি এই যে ডালের পেস্টটা আটকে দিচ্ছি। এটা কম আঁচে আছে আমি তৈরি করব, যেন এটা ভেতর থেকে কাঁচা ভাবটা চলে যায়। আর পাতলা পাতলা করে দেওয়ার ফলে এটা কিন্তু তাড়াতাড়ি কুক হয়ে যাবে। কড়াইটা অবশ্যই ভালো করে তাতিয়ে নেবেন, আর তেলের মধ্যে আগে দেবেন না, আগে যতটা সম্ভব কড়াইয়ের গায়ে লাগিয়ে নেবেন। আমি এখানে 50 গ্রাম মতো মটর ডাল ভিজিয়েছিলাম, তা দিয়ে যে কটা বড়া হয় এক খোলাতেই আমার কিন্তু বড়া ভাজা হয়ে যাবে। দু একটা একটু বেশি হয়েছিল, তাই আমি কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখন কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সব বড়াগুলোর মধ্যে তেল লাগিয়েছি এবং বড়াগুলো একটু খুন্তি দিয়ে খোঁচা দিয়ে উল্টে এগুলোকে সেঁকে নেব। এখন দেখুন কড়াইয়ের মধ্যে কিন্তু তেল নেই। এরমভাবে সেঁকে সেঁকে নিতে হবে। রান্নাটা কিন্তু খুব কম তেলেতেই হবে। এখন বড়াগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে অন্য পাত্রে আমি তুলে রাখবো। তারপরে রান্নার বাকি প্রসেসিংয়ে আসবো। কড়াইয়ে যেহেতু তেল ছিল না, আমি আবারও 2 চা চামচ সর্ষের তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, সঙ্গে দিচ্ছি 1 চিমটি মেথি। মেথির পরিমাণ খুব বেশি দেবেন না, তাহলে তেতো হয়ে যাবে। আর হাফ চা চামচ সর্ষে দিয়েছি। এগুলো চুরবুর আওয়াজ বন্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম কম করে রেখেছি। 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি।
কম আছে তেলের মধ্যে একটু সাঁতলে নেব, এতে গন্ধটা বেশ ভালো হবে। কয়েক সেকেন্ড এটা তেলের মধ্যে নাড়াচাড়া করে কাঁচা কলার খোসাটা আমি দিয়ে দিলাম। তেলের মধ্যে এটা একটু নাড়াচাড়া করে নেব। 2-1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর তারপরে আমি কাঁচা কলাটা এর মধ্যে অ্যাড করব। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁচা কলাগুলো দিয়ে দিলাম। 2-1 মিনিট আমি এটা নাড়াচাড়া করব। এগুলো তো ভালোভাবে সেদ্ধ করাই ছিল। রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় নেবে না। পরিমাণ মতো জল অ্যাড করব। আমি এখানে ডালের বাটি ধোয়া জল অ্যাড করেছি। আর একটু জল অ্যাড করলাম, কারণ আমি এর মধ্যে চাপড় দেব। যদি আমি ঝোলের পরিমাণ কম করি তাহলে খুব ড্রাই হয়ে যাবে। স্বাদ মতো নুন আর চিনি দিলাম। এবার এটা আমি চাপা দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে আমি চাপড়গুলোকে একটু টুকরো টুকরো করে নেব। এরকম টুকরো টুকরো করে দিলে মুখে ছোট ছোট বড়ার মতো পড়বে, খেতেও ভালো লাগবে। আবার ঝোলটা কিন্তু অনেকটা গাঢ় হবে, কেননা এই চাপড়গুলো কিন্তু ঝোল টেনে নেবে, সেই জন্য কিন্তু ঝোলের পরিমাণটা একটু বুঝে ব্যবহার করতে হবে। চাপড়গুলো ভাঙা হয়ে গেছে, এদিকে ঝোলটাও ভালোভাবে ফুটে উঠেছে। রান্নায় আমি হলুদের ব্যবহার করব না, চাপড়গুলো দিয়ে দিলাম। এখন দেখুন এই যে ঝোল ঝোল দেখাচ্ছে, একটু পরেই কিন্তু এই চাপড়গুলো সমস্ত ঝোল টেনে নেবে। এইবার আমি এর মধ্যে 2 চা চামচ সর্ষে বাটা দিলাম। সর্ষেতেও আমি সামান্য নুন দিয়ে বেটেছিলাম, তাই আমি কিন্তু নুনটা বুঝেই প্রথমে অ্যাড করেছিলাম। রান্নাতে খুব একটা ঝাল হবে না, ঝালের পরিমাণ কিন্তু ওই সামান্যই। একদম শেষে 1 চা চামচ ঘি দিয়ে নামিয়ে ফেলবো। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। শুধু কাঁচা কলার খোসা দিয়েও ট্রাই করতে পারেন, আবার কাঁচা কলা সমেতও ট্রাই করতে পারেন। গরম গরম ভাতের সাথে তো এটা ভালো লাগবে, রুটির সাথেও ভালো লাগবে। যারা কাঁচা কলা খেতে একদম পছন্দ করেন না তাদেরও ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।